তো এই জন্য আমার বাজানদেরকে বলবো, এই রাস্তায় চলা ছাড়া কোনোদিন বোঝানো সম্ভব না। এই আল্লাহর বান্দারা, এই পর্দার আড়ালের বাবু, আল্লাহ প্রেমের জ্বালা যে কত বড় জ্বালা, প্রেমিক ছাড়া কোনোদিন বোঝানো যায় না। বাজান সকাল সন্ধ্যায় বসে যখন মাওলার জিকির করে, তখন বান্দা যখন জবান থেকে বলে আল্লাহ, তখন সে অপেক্ষা থেকে আমার মাওলা উত্তর দেবে লাব্বাইকা আবদি, এ বান্দা আমাকে ডাকুকা। আরে এক আল্লাহর বান্দা বলেন, আরে আমি আমার মালিককে ডাইকে আমি চুপ করে অপেক্ষায় থাকি, যখন আমার মালিকের থেকে আওয়াজ আসে, উত্তর আসে, তখন আবার সামনে যাই। এইটা কিন্তু বুঝবার জিনিস, বোঝাবার জিনিস না। এই পথে চলতে চলতে লা মকানে।